বলছে উড়ে উড়ে বেড়াবে, ডানা আছে আমাদের, তাই যে উড়ে উড়ে বেড়াবো।
আরে ডানা না থাকলেও চলবে, যদি মনটা যদি ওড়ে তার মানে সবই ওড়ে।
স্বাধীনতা দিবস, বুঝতে পারছো ব্যাপারটা? কত খুশিতে আছে আমার দিদি।
হ্যাঁ।
ও এখন উড়ে বেড়াবে। গেট খুললাম আমরা, এসে রাস্তায় এসে ওই যে ভিডিওটা করে নিলাম। সব বাচ্চারা কি সুন্দর যাচ্ছে। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমি ওরকম করতাম, কি ভালো লাগতো। হ্যাঁ, আজকে বাচ্চারা করছে, আমরা সবাই দেখছি। এই আজকে কি লোকজন আসবে না? দেখো শুধু আমরা তিনজনে এসেছি, আর ওইদিকে মহিলারা এসছে দুজনা, তার লোক আসেনি। জিনিসপাতি দেখো কত বাসন, এ দেখো কত বাসন দেখেছো? আয় দিদি, আমার ব্যাগটা একটু ধর।
হ্যাঁ বলো, দেন।
ব্যাগটা দিয়ে দিয়েছি দিদির কাছে।
ঠিক আছে।
আরে মাসে স্বাধীনতা দিবস আজকে পনেরোই আগস্ট, তাই তো?
হ্যাঁ।
এই তো ঘর খুলিয়া খুলিয়া গেলাম।
এই মাসি কই? মাসির দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ, কি হয়েছে?
ওই ওই তো মাসি। ও মাসি, এই তো দেখেছ, মাসিও চলে এসছে কাজে।